আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর দীর্ঘদিন পর একটি ভ্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে হচ্ছে সন্ধ্যাবেলায় বাসায় বসেছিলাম, তখন ভাবলাম যে বাসায় যেহেতু বসে আছি কোনো কাজ নেই, তাহলে কাছে একটা পার্ক আছে, ঘুরতে যাওয়া যাক। আর ঘুরতে গেলে আপনাদের জন্য একটা ভিডিও বানানো যাবে, এখন সেই কথা ভেবে এখন যাচ্ছি। আর রাস্তার চারপাশের ভিউগুলো অনেক সুন্দরই লাগতেছে, ভালো আছে। আর গাইস, আমরা কিন্তু দীর্ঘ এক মাস পর যেহেতু ব্লগ ছাড়তেছি, এর জন্য একটু বেশি বেশি সবাই লাইক দিয়ে দিন আর ব্লগটাকে শেয়ার করে দেন। আর যা যা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ইনশাল্লাহ রেগুলার ব্লগ করার চেষ্টা করব কিছুদিন পর থেকে। আর গাইস, এই রাস্তার মাঝখানে খেজুর গাছ থাকার কারণে রাত্রেবেলায় কিন্তু অনেক সুন্দর লাগতেছে এই রাস্তাটাকে। আর আপনাদের কাছে এই রাস্তাটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর গাইস, দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসছি একদম পার্কের সামনে। আর এটা হচ্ছে পার্কের পার্কিং। আর এখন হচ্ছে আমরা গাড়ি পার্কিং করব, এরপরে এখন ভিতরের দিকে যাব। আর আমাদের সাথেই থাকবেন। আর গাইস, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক দিবেন। আর আপনার কাছে রাস্তার সিনেমাটিক ভিউটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই বলে দিবেন। আর আমরা গাইস পার্কের ভিতরে চলে আসছি। বাসার পাশেই যেহেতু পার্ক, ওটা অত কিছু থাকবো না আমি নিজেও জানি, তাও একটা ব্লগ করার জন্য আপনাদেরকেও দেখানোর জন্য আসলাম। আর এখানে দেখলেন তো অনেকেই করতে ছোটো পিচ্চিদের খেলনা আছে ওইখানে। আর আমি বলতেছি যে এই যে দেখেন এই সামনে এগুলা খেলনা আছে, এগুলোই বলতেছি। আর ব্যাকগ্রাউন্ডে প্রচুর পরিমাণ নয়েজ ছিল, এর জন্য দেই নাই, ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। আর গাইজ, যারা সৌদিয়ান আছে ওরা কিন্তু এসার পরে পার্কের দিকে ঘুরতে আসে, কারণ দিনের বেলায় তো প্রচুর পরিমাণ রোদ থাকে, আসলে তো পুরেই যাবে রোদের কারণে। আর এর জন্য ওরা আসে হচ্ছে এসার পরে আইসা চা টা নিয়ে আসে, বৈশা থাকে, খাওয়া দাওয়া করে, এইগুলাই। আর এইখানে আপনাদের দেখাচ্ছি কীভাবে সৌদিয়ান ছেলেমেয়েরা এখানে খেলাধুলা করছে। আর এইখানে দেখি ছোট ছেলেরা এই যে সাইকেল যেগুলো আছে ওগুলা ব্যাটারিতে চলে, ছোট গাড়ির মতো ওগুলা চালাইতেছে ওরা। আর এইগুলাই এই দিকটা চার সাইডে রাউন্ড দিলে প্রচুর পরিমাণ শব্দ হয়। আর ওই সাইডে আরো আছে, ওগুলা ইচ্ছা করলে ভাড়া নেওয়া যায়, কিন্তু আমাদের দিবে না, কারণ এগুলা একদম সব ছোট ছোট যে পিচ্চি আছে ওদের জন্য। আর এইখানে পাশে দেখলাম যে আরো বিভিন্ন ধরনের খেলনা আছে। আর এই তো অনেকে বসে আছে এখানে। আর আমি আপনাদের একটু চারপাশের ভিউ দেখাইতেছি। আর ওই পাশে যে দোকানগুলো আছে ওগুলো এখন বন্ধ আছে। আর এখন যাচ্ছে হচ্ছে পানি পিপাসা লাগছে প্রচুর, একটু পানি খেয়ে আসি। দেখি এখন পানি কিনতে যাবো। এদিকে দেখি সব দোকান বন্ধ। এদিকে কিছুদিন আগে বলে বলদে বন্ধ করে দিয়েছিল সবকিছু, এর জন্য এখানে সব বন্ধ, আবার নতুন করে শুরু হবে। একটা শুরু হয়ে গেছে। আর এই সাইডে একটা দোকান আছে, সম্ভবত দোকানে ভিডিও করা যাবে না, আর কি পানি টানি খেয়ে, পানি টানি খাওয়া শেষে তোমাদের সাথে আবার দেখা হবে।
আর গাইস, এখন এইখানে বেঞ্চ আছে, এখানে একটু বসলাম যে এখানে কিছুক্ষণ বসি। আর এখান থেকে চার সাইডের ভিউ দেখা যাচ্ছে, অনেক সুন্দর।
এই ব্রেঞ্চে কিছুক্ষণ বসেছিলাম আর একটু চারপাশের ভিউ দেখলাম। আর রাত্রেবেলায় যেহেতু চারপাশের ভিউগুলো অনেক সুন্দরই লাগতেছে। আর যদি দিনের বেলায় আসতাম তাহলে কী অবস্থা হতো এটা আল্লাহ মাবুদই জানে, আর কিছু বললাম না। আর আজকের ভিডিও আর বেশি বড় করতে চাচ্ছি না, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আর চ্যানেলে কিন্তু দীর্ঘ 2 মাস পর ভিডিও আপলোড দিলাম। আর আশা করছি আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন চ্যানেলটাকে, আর ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে দিবেন, জানি আমরা আবার আগের মতো রেগুলার হতে পারি চ্যানেলে। আর আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যা যা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।